সময় তো ভিউয়ার্স, এই যে একটা প্রোডাক্ট আশা করি দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাস্ক। এটা আমরা সবাই ব্যবহার করে থাকি কম বেশ ইদানিং। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই মাস্ক ব্যবহার করে বর্তমানে, আর শহর অঞ্চলে বেশিরভাগ করে। আর এই মাস্ক কিন্তু ব্যবহার করা শিখিয়ে গেছে করোনা, ভয়াবহ করোনা কিন্তু এই মাস্ক পরা ব্যবহার করা শিখিয়ে গেছে। তো আপনি যদি মনে করেন সময় উপযোগী একটা ছোট্ট ব্যবসা স্টার্ট করবেন, এবং এই ব্যবসা বর্তমানে মৃত্যুর আগ পর্যন্ত চলবে, অর্থাৎ পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই মাস্কের ব্যবসা চলবে। তো আপনি চাইলে কিন্তু একটা মাস্কের কারখানা দিতে পারেন, খুবই অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়। এবং আপনি মাস্কের কারখানা দিয়ে পাইকারি সেল করবেন, শুধু পাইকারি সেল করবেন, হিউজ পরিমাণে সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতি মাস্কে যদি আপনি যেহেতু পাইকারি সেল করবেন, আপনি উৎপাদন করবেন, প্রতি মাস্কে যদি আপনার দশ পয়সা করেও লাভ থাকে, তারপরেও আপনি প্রতি মান্থলি আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু মাস্ক বিক্রি করে। কারণ আপনি মাস্কটা উৎপাদন করতেছেন আর আপনার হাজার হাজার কাস্টমার থাকবে, পাইকারি কাস্টমার থাকবে। তবে হ্যাঁ, এই ব্যবসার কিন্তু আসলেও চাহিদা ব্যাপক, হ্যাঁ, প্রতিযোগিতা যেমন রয়েছে লাভও তেমন রয়েছে। তো অ্যাকচুয়ালি আপনি মাস্কের একটা কারখানা দেওয়ার একটু চেষ্টা করেন বা এ বিষয় নিয়ে একটু বিবেচনা করেন। মাস্কের বিজনেসটা বর্তমানে একটা স্ট্যান্ডিং বিজনেস। আপনি যদি হাতে সময় থাকে বা মোটামুটি ইনভেস্ট করার মতো টাকা থাকে, তাহলে এই মাস্কের ব্যবসাটা আপনি মাথায় নিয়ে একটু রিচার্জ করে দেখতে পারেন। ভিউয়ার্স, আমি বারবার একটা কথাই বলি, এই চ্যানেলে ভিডিও থেকে কেউ হট করে ব্যবসায় নামবেন না, কারণ ব্যবসা হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো। প্রথমে পুকুরে সাঁতার কেটে, তারপর নদীতে সাঁতার কেটে, তারপর ব্যবসায় নামবেন, তাছাড়া কেউ নামবেন না। তো অবশ্যই রিচার্জ করে তারপর ব্যবসাগুলো নামবেন। এই চ্যানেল ভিডিও থেকে কেউ হট করে ব্যবসায় নামবেন না, কারণ আমার শুধু আপনাদের মাঝে আইডিয়া দেওয়াই হচ্ছে আমার কাজ, আর ব্যবসার টুকটাক একটু খোঁজখবর দেওয়াই হচ্ছে কাজ, বাকিটা আপনারা রিচার্জ করে তারপর ব্যবসায় নামবেন। ধন্যবাদ।